আসসালামু আলাইকুম, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কি হচ্ছে বলেন তো? মুরগি ছেঁচে নিচ্ছি, কিছু একটা করব, বারবিকিউ করব। বাইরের গ্রিল খাওয়ার থেকে ঘরে করাই ভালো। বাইরের গ্রিল এগুলো ই হয় না, ভেতরে সাদাই থাকে। তাই বাসায় স্বাস্থ্যকরভাবে একটু ইউনিক কিছু ফ্রেশ বা মজা লাগবে এভাবে করে খাওয়াটা ভালো না। এখানে মুরগিগুলো ইচ্ছে মতো পাতা পাটায় পুতায় থেতলে নিয়েছি। এখন জিরা আর কাঁচামরিচটাকে আলাদা বেটে নিচ্ছি। জিরা ও জিরা আর কাঁচামরিচের যে পেস্টটা সেটা বাটিতে নিয়ে নিলাম। একটা বেটার তৈরি করতে হবে। এখন লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে আপনার ধনিয়ার গুঁড়া, এটা ধনিয়ার গুঁড়া। তারপরে দিব ঝালের জন্য লাল মরিচের গুঁড়া। মরিচটা বেশি দিয়েছি, এটা এত ঝাল না, এটা দেখতে এরকম টকটকে লাল, এত ঝাল না। এটা দিয়েছি সেই গরম মশলা বাটা, একদম দারচিনি, এলাচ, স্টার, লং যাবতীয় জয়ফল, জয়ত্রী সব কিছু বাটা। আর দিয়ে দিলাম আদা রসুন আর সয়া সস। আর আপনারা লেবুর রসটা অবশ্যই দিবেন, আমি লেবুর রসটা দিয়েছি বাট দেখাইতে পারিনি। টক দই দিচ্ছি, টক দইটা একদম ফ্রেশ নেবেন। অনেক টক দই আছে পানি পানি থাকে বেশি, দইটা কম থাকে। একদম ফ্রেশ টক দইটা নেবেন, আড়ঙের যদি হয় ভালো হয়। আমাদের টক দইটা কিন্তু ভালো ছিল, থকথকে ছিল, একদম পানি কম ছিল। আর গোলমরিচের গুঁড়া দিয়ে এখন একটা মশলা তৈরি করব। এই মশলাটা চিকেনের গায়ে মাখাবো, মাখিয়ে প্রায় আপনি দুই ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়। আর মুরগিটাকে ধুয়ে একদম পানি শুকায়া, মানে পানি একদম ঝরায় নেবেন, একদম যতটা ফ্রেশ হবে অত ভালো হবে, নাহলে কিন্তু পানি ছাড়বে। আমাদের মশলাটা মাখা শেষ, এখন মুরগির গায়ে এগুলোকে মেখে নেব। দেখেন কি সুন্দর করে মুরগির গায়ে এখন হলুদ বাটো, মেহেন্দি বাটো, বাটো বিয়ের ফুল, এরকম করে মুরগির গায়ে এখন হলুদ মাখছি, মানে মশলা মাখছি আর কি। জাস্ট যোগ করে আপনাদের সাথে বিনোদন দেওয়ার চেষ্টা করি এই আর কি। আমাদের সবগুলো মুরগির প্রসেস করা শেষ, সুন্দর করে মাখিয়ে এখন রেস্টে রেখে দিব। একদম এটা তিনটার দিকে মনে হয় মাখিয়েছি, রাত্রে ছয়টার দিকে, সন্ধ্যা ছয়টার দিকে আমরা এটাকে ফ্রাই প্যানে রাখছি ভাজার জন্য। মানে এখন সুন্দর করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিব। এটা প্রথম দিয়েছি, তারপরে দেখবেন কি পরিমাণ পানি ছাড়ছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখেন, দেখেন কি পরিমাণ পানি ছাড়ছে। আর এখানে সালাদ তো রেডি করে সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে নিয়েছি, লেবু, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। কেমন হয়েছে সাজানোটা অবশ্যই বলবেন। মুরগি প্রায় প্রথম যে খোলাটা দিয়েছি ওটা প্রায় ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আগে দিয়েছি লেগ পিস, লেগ পিসগুলো একবার দিয়েছি, তারপর আবার মানে বুকের মাংসটা তো বড় বড় থাকে, ওটা আবার আলাদা দিব। এখন দ্বিতীয়বার আবার দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর লাগছে না দেখতে, দেখতেও ভালোই লাগছে মাশাআল্লাহ। খেতেও খুব স্বাদ হয়েছে। বাসায় এভাবে অবশ্যই করবেন। বাইরেরটা একদম সাদা মনে হয় কি আমার দিকে তাকায় আছে, কিচ্ছু ঢুকে না, কিচ্ছু না। ওই সারাদিনে যে গাড়ির চাক্কার নিচে ঘুরাইতেই থাকে ঘুরাইতে থাকে, ওগুলো নামের গ্রিল, ওগুলো গ্রিল না। এভাবে বাসায় করবেন, অনেক মজা, অনেক। আলহামদুলিল্লাহ সবগুলো ভাজা হয়ে গেছে, খুবই মজা হয়েছে। সেদিন ছিল ষোলোই ডিসেম্বর, সব বন্ধ, নান পাওয়া যায় নাই, তাই পরোটা দিয়ে খেতে হয়েছে, বাট অসাধারণ মজা লেগেছে। দেখেন কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি পরোটা আর হচ্ছে গ্রিল। অসাধারণ ডেকোরেশন। আর আপনাদেরকে দেখানোর জন্য আরও সুন্দর করে সাজিয়ে নেই, এভাবে সুন্দর করে গুছিয়ে খাই। আলহামদুলিল্লাহ ভালোই লাগে। একদিকে আপনাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করছি, কথা বলছি, আমার সময় খুবই ভালো কাটছে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন।